গতকালকেও আমরা একটা বাচ্চা পাইছি, চলেন বাচ্চাটা একটু দেখি। মাশাল্লাহ, এই ছাগিটা বাচ্চা দিছে গতকালকে। এই হচ্ছে বাচ্চাটা, মাশাল্লাহ চমৎকার প্রিন্টও আসছে শরীরের মধ্যে, মাশাল্লাহ অনেক চমৎকার। মা হচ্ছে এটা, মাত্রই ওকে ধরে ধরে দুধ খাওয়ানো হইল। আমার হাতে একটা হচ্ছে বোতল দেখতে পাচ্ছেন, বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, ইউটিউব you flash, এই ধরনের বিভিন্ন নামে পাওয়া যায়। তো এটার ব্যবহারটা আমি বলে দিই, এর আগেও অনেক ভিডিওতে বলছি, জাস্ট আজকেও আরেকবার বলে দিচ্ছি। অনেক সময় আমরা অভিযোগ করে থাকি যে আমাদের ছাগলগুলো ঠিকঠাক মতো হিটে আসে না, কিংবা একবার বাচ্চা দেওয়ার পরে অনেক বেশি পরিমাণ বিরতি নেয়, অথবা এমনও হয় যে বাচ্চা গর্ভপাত হয়ে গেছে। তো এই সমস্ত কেসে এটা কিন্তু খুব ভালো কাজ করে। এটা গরু, মহিষ, ভেড়া সবাইকেই দেওয়া যায়, বিশেষ করে ছাগলের ক্ষেত্রে এটা খুবই কাজ করে। তো আমরা এটা সাধারণত ছাগল বাচ্চা দেওয়ার পর পরে যত দ্রুত সম্ভব 100 ml খাওয়াই দিই। 100 ml খাওয়াই দিলে যেটা হয়, গর্ভফুলটা খুব দ্রুত পড়ে যায়, জরায়ুটা ক্লিন হয়ে যায়।